Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 6-এর হিস্ট্রির তোমাদের প্রশ্ন বিচিত্রাতে first school Banerjeedanga high school HS, এই স্কুলের আজকে আমরা সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নেব। ক্লাসটি শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, ভীমবেটকা গুহা আবিষ্কৃত হয় 1957 খ্রিস্টাব্দে। সেকেন্ড, হরপ্পা সভ্যতা ছিল, আনসার হবে তামা ও ব্রোঞ্জ যুগের। থার্ড, আদিম মানুষের জীবনে প্রথম জরুরি আবিষ্কার হলো, সবাই পারবে এটা, আগুন। দুইয়ের দাগের ফার্স্ট কোশ্চেন, একটি নদীমাতৃক সভ্যতার নাম লেখো, লিখবে সিন্ধু সভ্যতা হচ্ছে নদীমাতৃক সভ্যতা, সিন্ধু সভ্যতা। হুনসগি উপত্যকা কোথায় অবস্থিত? আনসার লিখবে কর্ণাটকের গুলবর্গা জেলায় উত্তর পশ্চিম সীমান্তে। ওকে, তিনের দাগের ফার্স্ট কোশ্চেন, সিটাডেল কি? আনসার লিখবে হরপ্পা নগরগুলিতে বসতি অঞ্চল দুটি স্পষ্ট ও আলাদা এলাকায় ভাগ করা ছিল। শহরে একটি উঁচু এলাকা থাকতো, প্রত্নতাত্ত্বিকরা তাকে বলেন সিটাডেল। মানে হরপ্পা সভ্যতার নগরের শহরের যে উঁচু এলাকা সেই এলাকাকে কি বলা হয়? সিটাডেল। ওকে, তারপরে কোশ্চেন, কিভাবে মানুষ আগুন জ্বালাতে শিখেছিল? আনসার লিখবে আগুন ব্যবহার করতে শেখা মানুষের ইতিহাসে খুব জরুরি একটা বিষয়। অন্য সব প্রাণী আগুনকে ভয় পায়, প্রাণীদের মধ্যে মানুষই একমাত্র আগুন জ্বালাতে ও ব্যবহার করতে পারে। প্রথম দিকে বনে লাগা আগুন বা অন্যভাবে জ্বলে ওঠা আগুন তারা দেখত। পরে হয়তো কোনো এক সময় জ্বলন্ত গাছের ডাল এনে গুহার মধ্যে আগুন জ্বালিয়ে রাখতো, নিভিয়ে দিত না। এরপর হঠাৎ একদিন আদিম মানুষ আগুন জ্বালাতে শিখেছিল। হয়তো পাথরের হাতিয়ার তৈরি করতে গিয়ে চকমকি জাতীয় পাথরের ঠোকাঠুকিতে হঠাৎ জ্বলে ওঠে আগুন, অথবা কাঠে কাঠ ঘষে আগুন জ্বালিয়ে ছিল। এখান থেকে এতটা লিখবে। চারিদিকের ফার্স্ট, আগুন ব্যবহারের ফলে মানুষের জীবনে কি কি পরিবর্তন এসেছিল? এর আনসার আমি স্ক্রিনে মেনশন করে দেবো, সেখান থেকে তোমরা লিখে নেবে। সেকেন্ড, সিন্ধু নদীর তীরে হরপ্পা সভ্যতা কেন উঠেছিল? এর আনসারও আমি স্ক্রিনে মেনশন করে দেবো, সেখান থেকে তোমরা লিখে নাও। পাঁচ দাগের ফার্স্ট কোশ্চেন, আদিম মানুষ জোট বেঁধেছিল কেন? এর ফলে তাদের সুবিধা হয়েছিল, এটিও স্ক্রিনে মেনশন করা থাকবে, সেখান থেকে তোমরা লিখে নাও। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা সম্পর্কে লেখো, এটাও স্ক্রিনে মেনশন করে দেবো, সেখান থেকে তোমরা লিখে নাও। তাহলে আজকে দেখো first school Banerjeedanga high school HS, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তোমাদের জিওগ্রাফির ক্লাস শেষ হয়ে গেছে, পরিবেশের ক্লাসও প্রায় শেষের দিকে, তাই যারা এখনো পর্যন্ত ক্লাসগুলি দেখোনি অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি দেখে নাও, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও ক্লাসগুলি দেখে নিতে পারো। আর আজকে ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ক্লাসগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.